ভালো করে ধরে বসুন।
আরে ও আস্ত একটা বলদ, ও তো বুঝতেই পারবে না, তুমি করে বলো।
আরে তোমার ওই বলদ স্বামীটাকে কি করে ম্যানেজ করলে একটু বলো তো আমাকে।
আরে শোনো না, ও তো আস্ত একটা বলদ। ওকে আমি বলেছি যে আমার বান্ধবী শান্তার বাসায় যাচ্ছি, বার্থডে একটা পার্টি আছে, কিন্তু ও তো আসলে বলদের মতো বিশ্বাস করে নিল। আর তোমার কথা কি বলবো, আমি তো বলেছি তুমি ওভার, তাই তো চুপ করেছিল, কিচ্ছু বুঝতে পারে না।
আসলে তোমার ওই বলদ স্বামীটাকে নিয়ে তুমি আসলে ভালোই আছো। তোমার সাথে চুটিয়ে প্রেম করছি, ও কিছু বুঝতেই পারছে না।
ঠিক কথাই।
কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ ভাইয়া, আমি এখানে তিশার সাথে দেখা করতে আসছি। আচ্ছা, তিশা কি রুমে আছে?
তিশার সাথে দেখা করতে আসছো মানে? তিশা তো বললো যে তোমার বাসায় নাকি আজকে বার্থডে পার্টি হবে, এটা বলে তো গেল।
না না ভাইয়া, আপনি এসব কি বলতেছেন? তিশা আমার বাড়িতে যাবে আর কিসের বার্থডে পার্টির কথা বলছেন? আমার কি মনে হচ্ছে আপনার কথা ভুল হচ্ছে।
না না, আমার ভুল হচ্ছে না, তোমার বাড়ি যাওয়ার কথাই বলে গেছে যে তোমার বাসায় আজকে বার্থডে পার্টি। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি একটা ফোন দাও তো তিশাকে এখন, দেখো তো কই আছে, ফোন দাও।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়াও দাঁড়াও, কথা বললো না, আমার বান্ধবী কল করেছে। হ্যালো শান্তা।
হ্যাঁ তিশা, কোথায় তুই?
আমি তো ওই যে আমার একটা পুরনো ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি। শোন, আমি বাসায় কি বলেছি জানিস? মানে তোর দুলাভাইকে বলেছি যে আমি তোর বার্থডে পার্টিতে যাচ্ছি, আর ও যদি তোকে কল করে তাহলে তুই বলবি না, ঠিক আছে? তুই বলবি যে আমি তোর সাথে আছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোন না তিশা, তুই এখন কোন জায়গায় আছিস?
ও আমি তো আছি ওই যে ইকো রেস্টুরেন্ট আছে না, ওখানে। তুই কিন্তু আবার ওকে বলিস না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
Okay bye. আমার বান্ধবী না কল করেছে, ওকেও বলে দিয়েছি, ও তো কখনো বলবেই না আমার হাজবেন্ডের কাছে। আর আমার হাজবেন্ড তো একটা আস্ত বলদ।
এই বলদটাকে দুনিয়া থেকে সরিয়ে দাও, আর না হয় তোমার রাস্তা থেকে সরিয়ে দাও, দুজনে মিলে সুন্দর করে আনন্দ করো।
একটু ধৈর্য ধরো, আগে ওর টাকা পয়সা সয় সম্পত্তিগুলো আমার নামে করে নেই, তারপরে ওকে আস্তে করে খালাস করে দিব।
তিশা, কি হচ্ছে এখানে?
তুমি আরিফ এখানে এখানে কখন আসলে?
আমি কখন আসলাম এইটা শুনে তুমি কি করবা? তুমি এখানে, তার মানে তুমি কি আমাকে মিথ্যা কথা বলছো?
না মানে আসলে ওই যে আমার মানে ওই বান্ধবীর বার্থডে পার্টিতে ছিল, তাই না?
চুপ!
অনেক হয়েছে, আর মিথ্যা কথা বলতে হবে না। তুমি যে এখানে তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছো সেটা আমি খুব ভালো করে জানি।
না ভাইয়া।
এই আপনি চুপ থাকুন। তিশা, তুমি আমাকে দিনের পর দিন মিথ্যা কথা বলছো কেন? তুমি এই ছেলেটাকে ভালোবাসো, একে ওভার ড্রাইভার বানিয়ে তুমি আমাকে ধোকা দিচ্ছ। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আসলে আমি বলদ। আমি যদি বলদই না হতাম তাহলে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করতাম না। তুমি কাজটা ঠিকই করেছো। আরে তোমার জন্য আমি কি করি নাই? হ্যাঁ, তোমাকে সুখে রাখার জন্য আমি মাথার ঘাম পায়ে ফেলি, আর সেই তুমি নাকি আমাকে এইভাবে দিনের পর দিন ঠকাচ্ছ। বাহ, কি দারুণ! তুমি বললা যে তোমার বান্ধবীর বাসায় আজকে বার্থডে পার্টি, আর এইখানে তোমার বার্থডে পার্টি হচ্ছে, তা আবার বয়ফ্রেন্ডের সাথে। আজকে তো নিজে হাতে ধরে ফেললাম। শোনো তিশা, তোমার সাথে আমি আর থাকতে চাই না। তুমি যেহেতু একে নিয়ে খুশি, তাহলে এর সাথে থেকে যাও, আমাকে ডিভোর্স দিয়ে দিও। ও হ্যাঁ, আমি কেন ডিভোর্সের কথা বলতেছি, আমি তো তোমাকে ডিভোর্স দিয়ে দিব, কারণ তোমার সাথে আমি আর থাকতে চাই না। এই ছেলেটার সাথে তুমি অনেক হ্যাপি থাকবা, ভালো থেকো।
আরে এটা কি হলো?
আরে ভালোই হয়েছে, তোমার আর চিন্তা নেই। হ্যাঁ, তোমার হাজবেন্ড যদি তোমাকে ডিভোর্স দিয়ে দেয় তাহলে তো মনে করো যে আমাদের রাস্তা ক্লিয়ার।
আরে রাখো, তোমার কি কোনো টাকা পয়সা আছে নাকি? শোনো, আমি তো ভেবেছিলাম তোমার অনেক টাকা পয়সা আছে আর সেটা নিয়ে আমি সুখে থাকবো। এখন তো দেখছি আমার হাজবেন্ডের যা কিছু আছে তার থেকে কোনো কিছুই নেই। তুমি একটা ফকির নেই।